Hey everyone, আসসালামু আলাইকুম, I am back to another vlog. তো গাইস আজকে আমরা যাচ্ছি ঘটিয়া শরীফে, আর ঘটিয়া শরীফে যে কী কী ঘটলো আমাদের সাথে তোমরা এই ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে যাওয়া যাক।
তো 10 মিনিট টাইম মেশিনে করে এসে আমরা ফাইনালি আমতলায় পৌঁছে গেছি। তো এখান থেকে যাবো সামনের দিকে যে গাড়িটা রাখবো, মানে বাইকটা রেখে আমরা বাসে করে যাবো। তো বাইক রাখছি এখানে। তো এসে দেখি রিজেন্ট পুরো খালি হয়ে আছে। তারপর আমরা ভাবলাম এখানে একটা দু চারটে ফটোশ্যুট করা হলো, ভিডিও শ্যুট করা হলো। তারপরে চাচা কিছু বক্তৃতা দেবে, বক্তৃতা শুনুন আপনারা।
ফাইনাল গাইস আমরা আমতলা রিজেন্ট মার্কেটে চলে এসেছি, ঠিক আছে। এ দেখো ভাইপো আছে। তো আজকের আমরা সেই আজগুবি জায়গা, ঠিক আছে, জায়গাটা দাঁড়াও না, সেই জায়গাটা হচ্ছে আমাদের ঘুটিয়াটি শরীফ, ক্যানিং লাইনে পড়ে। তো অনেক দিন অনেক দিন যাবো যাবো ভাবছি, কিন্তু যেতে পারছি না। তো আজকের এ সময় হয়েছে। দেখো আমাদের পুরো ব্ল্যাক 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 করেছি, আর ভাইপো ব্ল্যাক করেছে। তো আর একটা বন্ধুর জন্য আমরা ওয়েট করছি, বন্ধুটা আসুক, গেলে বাসায় উঠে কথা হচ্ছে, ঠিক আছে। তো চলো ভিডিওটা উপভোগ করতে থাকো।
তো সেই বন্ধুটা আসলো অ্যান্ড আমরা সবাই মিলে বাসে উঠে পড়েছি। আর বাসে প্রচণ্ড ভিড়, তাই জন্য আমাদের সবাইকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে। তো খুব প্রচণ্ড গরমও লাগছে, তো পাঞ্জাবি পরে এসেছি, প্রচণ্ড গরম লাগছে। তো আমরা ফাইনালি নেমে গেছি। তো একবার বাইরের ভিউটা দেখো একবার।
তো এটা হিরো মশাই, হিরো তোমার নাম বলে দাও।
নাহিদুল ইসলাম।
নাহিদুল ইসলাম শেখ।
তো ফাইনাল গাইস আমরা সেই মাঝের হাট, ঠিক আছে। তো মাঝের হাটে আমরা চলে এসেছি। সেই দেখ আমার আছে পাক্কা বন্ধু আছে, ঠিক আছে। তো আজকে চলো ফুল মস্তি হবে, মস্তি, ঠিক আছে। আর খুব বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের ভাইপো কিছু বলো।
বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে, কি বলবো।
হ্যাঁ, আর মস্তি, কিন্তু বাসটা অনেক লেট করে, এই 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 হারামিটার জন্য লেট হয়েছে। এ সেই সকালবেলাতে কত ফোন করেছি তাও উঠছে না, ঠিক আছে। তো দেখো, দেখতে থাকো, আমরা স্টেশনে গিয়ে দেখাচ্ছি কি হয়।
তো চাচা ওখানে টিকিট কাটতে গেছিলো, টিকিট কাটা হয়ে গেছে। তো এখন টিকিট কাটা হয়ে গেছে, এখন যাচ্ছি তার মানে স্টেশনের দিকে, মানে ট্রেন আসবে ওখানে যাচ্ছি। তো ট্রেন আসতে এখনও আধা ঘন্টা বাকি আছে, মানে আধ ঘন্টা বাকি আছে। তো আমরা দাঁড়িয়ে থাকবো বা বসে থাকবো। তো ওটা অন্য ট্রেন, আমাদের ট্রেন না।
দেখো ভিউটা দেখো।
তো আধা ঘন্টা অপেক্ষা করার পর ফাইনালি ট্রেন এসে গেছে, ট্রেনে উঠেছি। ট্রেনেও প্রচণ্ড ভিড়, বাসের মতো, বাসের থেকে অতিরিক্ত, মানে বাসের থেকে বেশি ভিড় আর কি বলবো।
গাইস ট্রেনটা না আমরা নামতে না নামতে ট্রেনটা চলে গেল, তাই জন্য দু গাড়ি পানি বল হয়ে গেছে, আর বেচারার মুখ খারাপ হয়ে গেছে, মানে মন খারাপ হয়ে গেছে। তো এখন বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে, আর এখানে মুড়ি খাওয়া হচ্ছে। সব আমি করবনি বলেছিলাম।
তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা যাচ্ছি ওদিকে, মানে স্টেশনের ওদিকে যাওয়া হচ্ছে ওপর থেকে।
এখন ট্রেন রাস্তার মধ্যে থেকে হেঁটে হেঁটে যাওয়া হচ্ছে। চলো আগের দিকে দেখো কি করা যায়।
তারপর এদিকে এসে দেখি এখানে জব কার্ডের কাজ হচ্ছে। তোমরা কে কে জব কার্ডের কাজ করতে যাও তারা অবশ্যই কমেন্ট করে বলে যাও, এখানে তাহলে তোমাদের কাজ লাগিয়ে দেবো। আমার নাম বলবে, তোমাকে এখানে কাজে নিয়ে নেবে। তারপর ট্রেন আসলো, ওদেরকে উড়িয়ে দিয়ে চলে গেল। তারপরে আমরা চলন্ত সিঁড়ির ওপর থেকে চলে যাচ্ছি বাংলাদেশের মহাসাগরে। তো আমরা বাইরে ঘোরাঘুরি করছিলাম বলে যে ট্রেনটা আসার কথা ছিল সেই ট্রেনটা চলে গেছে। তো আবার আধ ঘন্টা অপেক্ষা করতে হবে, তারপর নেক্সট ট্রেন আসবে, তারপরে ওখানে ওটা তার মানে চেপে আমরা যেতে পারবো।
করছে এই ভিজে ভিজে যাচ্ছে, আস্তে আস্তে এইদিকে যাচ্ছে। আরে রাস্তা কেন থুতু ফেললি? हमारा ट्रेन आ गया।
तो चलो जाता है हम लोग, से भाईपो भी है, ठीक है। तो पास से भी ट्रेन जा रहा है। আর চলো দেখতে থাকো বৃষ্টির মৌসুমে, ঠিক আছে।
তো আমরা ট্রেন থেকে নেমে গেছি। ট্রেন থেকে নেমে আমরা প্রথমে উল্টো রাস্তার দিকে গেছিলাম, তারপরে ফের ওদিক থেকে ঘুরে এসে ফের সোজা রাস্তার দিকে এসে ঢুকে গেছি এখানে। তো প্রথমে এসে দেখো পুকুরটা দেখলাম, পুকুরটা দেখো একবার তোমরা। তারপরে ভিতরের দিকে যাওয়া হলো।
প্রথমে মসজিদে যাবো, তারপরে পুরো এলাকা, তার মানে এইটুকুনির মধ্যে পুরোটা ঘোরা হবে, আর ওটাই তোমাদের দেখাবো। তো প্রথমে চলো মসজিদের দিকে চলো। হয়
দেখেছি তাই।
প্রথমে উঁচু করে নেওয়া হোক, তারপরে দেখা যাবে কি করা যায়।
তো এখন অজু করা হয়ে গেছে, তারপরে মুখ হাত পা মুছে আমরা যাচ্ছি নামাজ পড়ার দিকে। তো এখানে টুপি আনতে আমি ভুলে গেছিলাম, তো এখানে এক জায়গাতে টুপি কেনা হলো, মানে টুপি কিনিনি সরি, মসজিদের টুপি।
তো এখন আমরা মসজিদের ছাদে উঠেছি, তারপরে কিছু তারপর আবার নিচে যাওয়া যাচ্ছে। চলো নিচে চলো।
তো ফাইনালি গাইস নামাজ কালাম করে আর এখন কিছু খাওয়া হবে, ঠিক আছে। তো পিছনে আছে চাপার গঞ্জওয়ালা আছে, ঠিক আছে। তো পিছনে কিছু খেয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি কি হয়, কি আর হবে। এই যে অনেক ভিড় দেখতে পাচ্ছ, অনেক ভিড় আছে, সেই ভিড়গুলোই দেখতে পাবে। আর ভিতরে যে মাজারটা আছে, এই ভিতরে যে মাজারটা আছে, তো ভিতরে মাজারে ঢুকবো কিছুক্ষণ পর, এখন অনেক ভিড় আছে। তো বাইরে থেকে আমরা কিছু খেয়ে আসি, খাওয়া দাওয়ার পর তারপরে ঢোকার চেষ্টা করবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, কোনো অসুবিধে নেই। আর প্রচুর ভিড়, প্রচুর হাই লেভেলের ভিড়, হাই লেভেলের ভিড়, ভিড় মানে ভিড়, হাই লেভেলের ভিড়। তো এখন আপাতত ভিড় কম আছে অন্য দিনের তুলনায়। এই দাদার দোকান, ঠিক আছে। তো এই দাদার দোকান থেকে সিন্নি টিন্নি কি নেয়ার নেবে, এখানে সব কিছু আছে, চাদর আছে। তো আমরা যখন নামাজ পড়তে গিয়েছিলাম এই দাদার দোকানে আমরা জুতো আরে সব খুলে রেখে গিয়েছিলাম। তা তোমার দোকানে একটু অ্যাড্রেসটা বলে দাও কথাটাই।
ব্যাস দ্বিতীয় দোকান। এখানে চাদর থেকে শুরু করে ফুল থেকে শুরু করে বাতাসা থেকে শুরু করে সবই আছে। তো আমাদের এই যে মাজার আছে ভিতরে, ওখানে দেওয়ার জন্য এখান থেকে সবাই কিনবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আমরা খাওয়া দাওয়ার পরে আবার আসছি।
হচ্ছে হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন ঘোরাঘুরি হবে। এবারে দেখাবো তোমাদের, মানে এটা ঘুরিয়ে দেখাবো পুরোটা, ঠিক আছে?
তো গাইস তোমরা যদি আচার কেনো মাজারে এসে, তো এই দাদার থেকে আচার কিনবে, এই দাদা অনেক খুব ভালো।
বাবার মায়ের স্পেশাল আছে, 1 বছর গ্যারান্টি।
টেস্ট করে দেখে নেবে আসলেই।
এবার রিভিউটা দাও ভাই। রিভিউ হচ্ছে মারাত্মক, ঠিক আছে? তো দাদার কাছে আসবে, বিশেষ করে এই চালতার স্পেশাল আচারটা খেয়ে দেখবেন তোমরা, ঠিক আছে? কি কাকা আলু কাবড়ি
কাকা বিচ্ছি আলু কাবড়ি খাবে যে পাগল হয়ে যাবে সে। তো ওই পুকুরটার কথাই বলছিলাম, কি দেখা যাচ্ছে? ইয়ো, পুকুরটা অনেকটাই বড়, তোমাদের কি বলবো, কারো যদি খাওয়ার ইচ্ছা থাকে তারা এখানে এসে ঘুরিয়ে ঘুরিয়ে খেতে পারো, একদম ফ্রিতে, বিনামূল্যে। আর সেখানে কুকুরের মারপিট হচ্ছে, দেখো দেখো, কাকার কথা শুনছেই না ওরা, ওরা ওদের কাজ চালিয়েই যাচ্ছে। তো এই পুকুর ধারে বসে বসে রেস্ট নেওয়া হচ্ছে সবাই মিলে। এই দেখো কোপচমো আছে, বন্ধু আছে, আর আমি আছি।
দিয়ে ধোঁয়া ছেড়েছি উঠে গেছে।
ওটা নে, ওটা নে। তো এখানে বসে আছে। তো তোমাদের এই vlogটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যাওয়ার সময় আর ভিডিওটা করতে ভালো লাগছে না, তাই যাওয়ার সময় আর ভিডিও করবো না। তো ওখানে এই vlogটা শেষ করবো। তো কি বলবো, তোমাদের এই vlogটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমাদের চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো দেখা হচ্ছে পরের কোনো vlog।